এনামুল কবির স্যার, সাবেক সচিব গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, উপদেষ্টা সভাপতি মণ্ডলীর অন্যতম সদস্য।
পাঞ্জাবিরা হামলা করে, ছেলেটা আমার বাইরে গেছে, না জানি কি হয়। ফুলকি রে, এই ফুলকি।
কি আম্মা, কিছু কইতাছ?
দেশের অবস্থা খারাপ, এখানে ওখানে ঘুরিস না কেন?
মা, মা, কি করছো?
এ কি, তুই এই দুই দিনের মধ্যেই ফিরে আইলি কেন খোকা?
এবার অনেক দিন পর আইবি।
হ্যাঁ রে বোন, তা কইছিলাম, কিন্তু দেশের অবস্থা ভালো না, কখন জানি যুদ্ধ লাগে।
তাহলে কি হবে খোকা?
কি আর হবে, আমাদের সবাইকে একসঙ্গে ঝাঁপিয়ে পড়তে হবে ওই হানাদার বাহিনীর উপর। তুমি দোয়া করো মা, আর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে কোনো সময়ে শত্রুদের বিরুদ্ধে দাঁড়াতে বলবে, তাই সবাইকে যুদ্ধের প্রশিক্ষণ দিয়ে ঢাকার পথে রওনা হব।
তাই কর বাজান, তোদের মতন তরুণরাই তো পারে এই দেশটারে শত্রুমুক্ত করতে।
এখন আমারে দোয়া করে বিদায় দাও মা।
তোকে বিদায় দিতে অনেক ভাবনা হচ্ছে রে।
তুমি ভেবো না মা, আমরা মুক্তি সেনারা দেশটাকে স্বাধীন করবই করব।
মাগো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে। ও শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মায়া, আমরা প্রতিবাদ করতে জানি। আমরা হারব না, হারব না, তোমার মাটির একটি কণাও ছাড়ব না। আমরা পাঁজর দিয়ে দুর্গ ঘাঁটি গড়তে জানি, তোমার ভয় নেই মায়া, আমরা প্রতিবাদ করতে জানি।
সাবেক সাহেব, ये लड़की बहुत सूरत, একে পাকড়াও করে হাম ঘর লিয়া চলেঙ্গা।
জি স্যার, জি স্যার। হকমত আলী। জি হুজুর। এই বুড়িকে লাথি মেরে ওর ঘরে আগুন দিয়া ওর মাইয়ারে ধরে নিয়ে চল। এই লড়কি চল, ক্যাপ্টেন সাহেব তোর সাথে একটু ইয়ে মানে ফুর্তি করবে আর কি, তাতে তোরও বহুত বহুত ভালো লাগবে। তোমার দোহাই লাগে চাচা, আমারে ছেড়ে দেন। আমারে পাগলা কুত্তায় কামড়াইছে নাকি? তোরে ছাইরা দিয়ে আমার গর্দান দিব।
তোমাদের পায়ে পড়ি, আমার মায়ের ছাইরা দাও।
চুপ কর বুড়ি, তোর মাইয়ারে ক্যাপ্টেন সাহেব একটু আদর করবে। হকমাত, এই বুড়ির ঘরে আগুন দিয়ে ওর মাইয়ারে নিয়া চল। জি হুজুর, আমি হইলাম গেই হক মোতালি, যা বলি তাই করি। এই দিলাম আগুন। আর এই ফুলকি, এখন চল। ছাড় বুড়ি, ছাড়।
মা, ফুলকি না, আল্লাহ গো, এ কি হলো গো আল্লাহ, মায়ের তুমি রক্ষা করো আল্লাহ, রক্ষা করো।
তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো। মনে রাখবা, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেবো, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। জয় বাংলা।
বীর বাঙালি অস্ত্র ধরো, বীর বাঙালি অস্ত্র ধরো, তোমার আমার ঠিকানা, তোমার আমার ঠিকানা। মুজিব তুমি এগিয়ে চলো, মুজিব তুমি এগিয়ে চলো। জয় বাংলা, জয় বাংলা।
খোকা, খোকা, তোর কি হয়েছে? কথা বল, কথা বল, কথা বল বাবা, কথা বল। তুই জীবন দিয়ে এ দেশকে স্বাধীন করে চিরনিদ্রায় ঘুমিয়ে গেলি। ওরে দেশবাসী, আজ দেখুন আমার খোকা মরেনি, আমার খোকা এই বাংলার মাটিতে ঘুমিয়ে আছে। তাই আমি আর কাঁদবো না, আমি শুধু হাসবো। আমার মাইয়ারে ওরা ধরে নিয়ে গেছে, আমার খোকারে ওরা কাইরা নিছে। এখন আমি শুধু হাসি, শুধু হাসি।
যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, দে না তোরা দে না সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না, যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না।
ধন্যবাদ, ধন্যবাদ লাবণ্য প্রভা বালিকা উচ্চ বিদ্যালয়কে।
দেশের অবস্থা।
সম্মানিত সুধী, আপনজন হারানোর বেদনা আজও আমাদের হৃদয়ে। মাঠের পূর্ব প্রান্তে সম্মানিত সুধীবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সীমারেখা অতিক্রম না করে সীমা।